বাবা ছেলের একই সাইজের লাগে তো, তো মানে মাতাল এরকম বসে রয়েছে বাইরে। জোড়া কোন জোড়াটা ভালো হয়েছে বলো? দেখে আমার এত রাগ উঠেছে। নেওয়া হয়েছে সোনার বাবার জন্য। আমার নাইটি এক দেখাতেই চয়েস হয়ে গেছে। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা তো খুবই ভালো আছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও শেয়ার করিনি তোমাদের সঙ্গে, আজকে হচ্ছে নিয়ে এসেছি। অবশ্য থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো। তো আজকে হচ্ছে পুজোর shopping video নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আমরা পুজোতে কি কি কেনাকাটা করেছি চলো ঝটপট তোমাদের দেখিয়ে দিই, কারণ ঘড়িতে এখন বাজে হচ্ছে আহ সাড়ে বারোটা, পৌনে একটা।
পৌনে একটা।
যাই হোক, আমরা মাত্র মানে আমরা বারোটার সময় মানে ঢুকেছি ঘরে। কি বলতো, এই বৃষ্টির জন্য না যেতে বেরোতে পারিনি, তো বেরিয়েছি বাড়ির থেকে প্রায় আটটার সময়। তো যাই হোক, এত বকবক না করে চলো ঝটপট আগে দেখিয়ে দিই, হ্যাঁ, না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো চলো প্রথমে আগে জুতোগুলো দেখাই, তারপরে তোমাদের জামা কাপড়গুলো দেখাচ্ছি। তো এই হয়েছে দেখো একটা শু, মানে বাবা ছেলের একই সাইজের লাগে তো, তো সেক্ষেত্রে কি হয় বলতো, মানে ওদের দুইজনের মানে আর কি মানে ওলট পালট করে আর কি পরে। তো এই হয়েছে একজোড়া শু। শুটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ধর ও এখন দেখবে, পড়বে পায়ে, সর,
আলাদা আলাদা ডিরেকশনে গেলে আলাদা আলাদা কালার কালার চেঞ্জ হয়।
ঠিক আছে। এই হয়েছে আরেক জোড়া শু, এটা একদম মানে সোনার জন্যই আর কি বিশেষ করে এটা নেওয়া, মানে সোনার পছন্দ করে সোনার জন্য নিয়েছে এটা। এই দেখো, দেখো তো দেখা যাচ্ছে ভালো দেখা যাচ্ছে। তো এই হয়েছে আরেক জোড়া শু। তো তোমাদের আমি পরে ভিডিও মানে কাছের থেকে দেখিয়ে দেবো পরে লাস্টে। তো এই হয়েছে এক জোড়া, এটা সোনার শু, দেখা যাচ্ছে,
এটা আমার নিজস্ব পছন্দ পছন্দ করার শখ।
এটা ওর পছন্দ করা শু। তো এদিকে রাখ একটু, আমাকে দেখাতে দে ঝটপট, ওই পাশে রাখ। ও চাদর গায়ে দিয়ে বসেছে। তার
আমার এক জোড়া নিয়েছে
এই একটা শু, এটা ওর বাবার, দেখো কাদা লেগেছে তো গো, তো সাদা শু না, সাদা শুয়ে কাদা।
সাদা খাদা।
ওর বাবার পছন্দ, এটা পছন্দ তো তোমার। ওর বাবা তো বাইরে দাঁড়িয়ে বসে থাকে, ওরা করে মানে সেই মাতালের মতো, মানে মাতালের করে বসে রয়েছে বাইরে, যেখানেই যেই দোকানেই যাই না কেন ভেতরে আর ঢোকে না, বাইরে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে এইরকম আর কি। যাই হোক, এটা হয়েছে ওর বাবার জন্য পার্সোনালি। এটা মানে ওই যে ওই যে ব্লু কালারের ওইটা হচ্ছে কি বলতো, বাবা ছেলে দুইজনেরই জন্যই, মানে দুজনেই পড়তে পারবে যখন যার যেটা ভালো। ব্লুটাই ভালো লাগছে তোমার, তাহলে ওর তো দুটো পরে
ব্লুটাই তুমি পরবে?
আরে পড়লেই হলো একজন দুজন।
ঠিক আছে, ব্লুটা তাহলে পরে, এটা তুমি নিয়ে নাও, ওটা আমাকে দিয়ে দাও।
তো এইখানে আছে আমার দু জোড়া শু।
আমার তো এটা বেশি,
তো এই একটা আমার, দেখো তোমাদের পরে বললাম তো কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, কারণ ক্যামেরা ধরার মানুষ নেই আমাদের। দেখা যাচ্ছে কি? হ্যাঁ দেখা যাচ্ছে।
এটা সবাই দেখা, সবই দেখা।
তো এই হয়েছে একটা এক জোড়া শু আমার, একটা না এক জোড়া, আর এই হয়েছে এক জোড়া, ঠিক আছে। এবার এই এক জোড়া শু, ঠিক আছে। এটা ভালো লাগছে? কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই এক জোড়া ধরতে পারছি না হাতে, আর এই এক জোড়া, কোন জোড়াটা ভালো হয়েছে বলো, কোনটা ভালো লাগছে বেশি তোমরা কমেন্ট করে জানিও। এটা না, এটা তো তোমার পছন্দ ছিল না প্রথমে। তো যাই হোক, এই দুই জোড়া শু হচ্ছে আমার জন্য নেওয়া হয়েছে। তো চলো এবার হচ্ছে জামা কাপড়ে যাওয়া যাক।
ফেভারিটটা আগে দেখো। আমি এটা পরবো।
তুই কিন্তু মার খাবি এখন। তো এই যে হয়েছে এখানে এইটা আর এটা, এটা পুচকার না তোমার মনে হয় সোনার, তাই তো? এটা সোনার না?
সাইজ দেখো, সাইজটা
এটা সোনার, হ্যাঁ এটা সোনারই, হ্যাঁ তোরই এটা। তো এই হয়েছে একটা জিন্স, এটা হচ্ছে সোনার, আর এই জিন্সটা হচ্ছে সোনার বাবার। এই যে এটা হচ্ছে সোনার বাবার, দেখাও ভালো করে কাছ থেকে।
একদম এখান থেকে নিয়েছি।
এই গেল দুটো জিন্স, ঠিক আছে। এগুলো গোছাতে আমার জীবন বেরিয়ে যাবে। এই হয়েছে সোনার বাবা, সোনার, এটা সোনার বাবার বলছি কেন, এই টি শার্টটা দেখো একদম এইখান থেকে নিয়ে এরকম করে দেখাবে সুন্দর করে কাছের থেকে। দেখো এই টি শার্টটা সোনার। আর ওর মামা মামি তো দিয়েছে, সেগুলো তো তোমাদের দেখিয়েছি আগে, ওগুলো আর দেখালাম না। সোনার অনেকগুলোই জামা প্যান্ট হয়েছে পুজোতে। আর এ বাবা, এটা এটা ঢাকনা কই? আচ্ছা থাক, পড়ুক পড়ুক পড়ুক। তো এই যে দুটো একই নিয়ে এসছিস নাকি দুটো? না না, কোম্পানি একই, দেখো।
আরে বাই ওয়ান গেট ওয়ান,
যাই হোক, তুই অন্য অন্য ইসের আনতে পারতিস।
অন্য অন্য গন্ধ তো দেখি।
তো এই দুটো হচ্ছে বডি স্প্রে নিয়ে এসছে ওরা। আর সোনার জন্য এই যে সোনা পছন্দ করে এটা নিয়েছে, এটা দেখে আমার এত রাগ উঠেছে, ও নেবে জোর করে, কি করব। মানে ও তো এখনো কি বলতো, এই প্রথম এই বছর সোনা নিজে পছন্দ করা শিখেছে, নাহলে এতকাল এই মানে এগারো বছর ধরে কিন্তু আমি পছন্দ করে দিয়েছি, ওর কোনো চয়েস ছিল না। এইবার নিজের চয়েস মতো কিনেছে। এই যে
হুম, এটা এটা একটু ডার্ক, এটা দেখি আমি পরে দেখি, পরে দেখি।
এটা দেখলেই আমার রাগ উঠছে, তো নেবে, যাই হোক জেদ করেছে।
যাই হোক, ও পড়ুক ততক্ষণে চলো অন্যটা দেখাই তোমাদের। তো এই যে একটা শার্ট, এই শার্টটা হচ্ছে সোনার বাবার জন্য নেওয়া হয়েছে।
পরে কি আরাম গো এটা,
দেখো ও ট্রায়াল দিয়েছে, ট্রায়াল দিয়ে ওইভাবেই রেখেছে। আর ও দোকান মানে এটা এগুলো সব মলের থেকে নেওয়া হয়েছে, এস এম ভি না। যাই হোক, আর কেমন লাগছে দেখো, দেখো কি বাজে লাগছে এটা পরে ওকে।
কি পরে আরাম গো এটা, তোমরা দেখো
ছি। এই তো এই শার্টটা নেওয়া হয়েছে সোনার বাবার জন্য, একটু কাছ থেকে দেখাও একটু সুন্দর করে, ঠিক আছে? এই শার্টটা নেওয়া হয়েছে। আর এই প্যান্টটাও সোনার বাবার জন্য নেওয়া হয়েছে, জিন্স, ঠিক আছে? এই হয়েছে একটা জিন্স। তো গেল ওদের। এবার চলো আমারটা দেখাই। ও প্রথমে আগে আমার শাশুড়ি মায়ের জন্য শাড়ি আনা হয়েছে, সেটা দেখাই। এই যে আমার শাশুড়ি মায়ের জন্য শাড়ি আনা হয়েছে। উনি অবশ্য মানে খুব না ই পরতে পারেন না, মানে কি বলতো ওই খড়খড়ে জিনিসটা পরতে পারে না, সেই জন্য এই হ্যান্ডলুমের মধ্যেই আনলাম, মানে সফটের মধ্যে ভালো লাগলো শাড়িটা। আর হালকা কালারের যেহেতু পরে উনি, তো এই শাড়িটাই নিয়ে এসেছি দেখো, ঠিক আছে? এই শাড়িটা আনা হয়েছে আমার শাশুড়ি মায়ের জন্য। আর হচ্ছে যেহেতু হচ্ছে আমরা এখন পুজোর সময় যাচ্ছি না, তো মা বাবার জন্য কিছু কেনা হয়নি। মা বাবার জন্য কালী পুজোর সময় যখন আমরা ভাইফোঁটার সময় যাব বাড়িতে, তখন নিয়ে যাব, ঠিক আছে? তো যাই হোক, গেল আমার শাশুড়ি মায়ের, এগুলো পরে গোছাচ্ছি। তুমি কি করছো? তুমি এগুলো কি করছো? তোমার একটা লজ্জা শরম কিছু নেই। আর এই হয়েছে দেখো আমার নাইটি। তোমরা তো এর আগে নাইটি আমি চারটে নাইটি একসঙ্গে কিনেছিলাম। ওই ব্লু কালারের একটা দেখতে পেয়েছো, ব্লু কালারেরটা পরা হয়েছে, তো ভাবলাম রয়েছে এর মধ্যে মানে নতুন জিনিস, তাই পুজোর কেনাকাটা সেগুলো সেই জন্য দেখিয়ে দিলাম। এই একটা নাইটি আর এই একটা নাইটি, দুটো তো বের করে পরা হয়েছে, আর এই দুটো এখনো পরা হয়নি, তাই ভাবলাম তোমাদের শেয়ার করি।
ম্যাম, এত সাদা চকচকে জুতো পরলাম, পুজোর মধ্যে কিভাবে বেরোবো? পুজোর মধ্যে নাকি বৃষ্টি হবে, কাদার মধ্যে বেরোবো কিরকম ভাবে এত সুন্দর জুতো পরে?
বৃষ্টি হচ্ছে, যাই হোক এই গেল আমার নাইটি, ঠিক আছে? এবার চলো মেন আকর্ষণ, আমি জানি তোমরা এতক্ষণ ধরে যেটা দেখার জন্য বসে রয়েছো সেটাই দেখাই তোমাদের। তো এই একটা দেখো টপ আমার জিন্সের সাথে পরার জন্য, এই দেখো টপটা বেশ ভালো লেগেছে আমার টপটা, একদমই মানে কি বলবো কাপড়টাও খুবই ভালো। এটা কিন্তু অনলাইনে এসছে, ঠিক আছে, তোমাদের দেখানো হয়নি। আর দেখো এই কাজটা দেখো কি সুন্দর, একদম আহ মানে বুটিক টাইপের আর কি। দেখো কি সুন্দর লেস লাগানো, বেশ সুন্দর টপটা, সাইজটাও খুবই সুন্দর। আমার জিন্সের সাথে পরার জন্য আর কি আনা হয়েছে এই টপটা। তো যাই হোক এটা গেল। এবার চলো আজকে কি কি নিয়ে এসেছি সেটা তোমাদের দেখিয়ে দিই।
এই দেখো, এটা আমার এক দেখাতেই চয়েস হয়ে গেছে জানো বন্ধুরা। এই দেখো কেমন লাগছে জানিও। এটা কিন্তু পিঙ্ক কালার, ক্যামেরায় কেমন আসছে? পিঙ্ক আসছে ক্যামেরায়? পিঙ্ক আসছে তো? পিঙ্ক আসছে না?
লাল লাল আসবে।
এটা কিন্তু পিঙ্ক কালার, মানে যাকে বলে রানী কালার, দুধে আলতা যাকে বলে, দুধে আলতা না ঠিক, মানে গোলাপি। তো গোলাপি এটা রানী কালার নাকি আমি বুঝতে পারছি না, ডিপ ডিপ যাই হোক, ডিপ রানী না যাই হোক, এটা কিন্তু থ্রি পিস। হ্যাঁ এই যে দেখো এটা প্যান্ট,
যদি মারলে না যা লাগবে না।
এই যে হয়েছে প্যান্ট, মানে খুবই পছন্দ হয়েছে এই জিনিসটা, তো সবারই পছন্দ হয়েছে, সোনারও আমারও।
বাবা তাহলে একটা কথা বলবো, তোমার জন্য এই জুতোটা তোমার নিজের জন্য, ঠিক আছে?
এইটা
তাহলে ওইটা আমাকে দিয়ে দাও, ঠিক আছে?
আর এই হয়েছে, দাঁড়া একটু আমি দেখিয়ে নিই, চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছি।
এটা তাহলে তোমার শুধু নিজের।
এই হয়েছে ওড়নাটা, দেখো এর মধ্যে কিন্তু স্লিপ দেওয়া রয়েছে, স্লিপটা আমি পরে লাগিয়ে নেব। তো এই হয়েছে একটা, কেমন হয়েছে জানিও কিন্তু, হ্যাঁ আমার কিন্তু খুবই পছন্দের হয়েছে। যাই হোক এটা তো এটা থাক, আরেকটা দেখিয়ে দিই। আর হয়েছে এই যে এই একটা, এটা হচ্ছে কি বলতো, এটা ধবধবে সাদা না, এটা একটু ওই কি বলবো এটাকে, হ্যাঁ ওই যাকে বলে ওই ঘিয়াও ঠিক না, এটা হচ্ছে কি আমি এখন ঠিক বলতে পারছি না, ভুলে গেছি কালারটা।
ঘিয়ে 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 কালার।
দেখো কাজগুলো দেখো কি সুন্দর, দেখেছো?
আর এটা হয় বডি স্প্রেটা এনে দিই, দেখো এই বডি
আর এটার সাথে আমি এই প্যান্টটা, এটা কিন্তু কুর্তি, ঠিক আছে, এটা প্লেন মানে এটা সিঙ্গেল কুর্তি ছিল, তো এটার সাথে পরার জন্য আমি এই প্যান্টটা কিনেছি। আমি লেগিংস নেইনি, বুঝেছো? এই যে পেন্সিল প্যান্টগুলো যে নতুন এখন হয়েছে, নতুন না অনেকদিন ধরে, আমি এখনো পরিনি একটাও। তো এই হয়েছে এটার আর এটা, ঠিক আছে এটা। তো যাই হোক এই হয়েছে আমার কেনাকাটা। আর হচ্ছে এর মধ্যে আমার ইনার ওয়্যার সব রয়েছে, ইনার ওয়্যার কেনা হয়েছে কতগুলো, একসাথেই কেনা হয় তো, মানে বছরে ধরো একবার করেই কেনা হয়, তো একসাথেই কিনে নিই, এর মধ্যে রয়েছে, ওগুলো আর দেখানোর প্রয়োজন নেই।
খুলে খুলে দেখি
তো এই হয়েছে কেনাকাটা আমাদের।
খুলে খুলে দেখি।
তো তোমাদের কেমন লাগলো আমাদের shopping অবশ্যই কমেন্ট করে জানিও। ও এর মধ্যেও কিন্তু স্লিপ দেওয়া রয়েছে, হ্যাঁ এটাও স্লিপ লাগানো যাবে, মানে সবই থ্রি কোয়ার্টার হাতা। তো যাই হোক চলো এই হয়েছে আমাদের shopping. জুতোগুলো একটু কাছ থেকে দেখিয়ে দাও।
দেখুন জুতোটা ভালো আছে, মারলে লাগবে অনেক। আরে এরকম হয় না, দেখো জুতোটা থ্রি ডি ওঠা, ধরো আমি উঠেছি,
না তোর কথা হবে না, তুমি এমনি করে রাখো। তো এ নাও, আমার একটা থাম্বনেল বানিয়ে দাও। হুম এটা থাম্বনেল
এখানটা এটা ধরো,
আছে এখানে, ঠিক আছে।
আর এটা এটা এখানে এটা
সারা দেখো জুতোগুলো দিয়ে কি করছে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা, চলো shopping ভিডিও।
এটা এখানে থাকুক না, ভালো হবে, আকর্ষণীয় হবে।
না না দেখো দেখো দেখো, তো বন্ধুরা আজকে shopping video তোমাদের কেমন লাগলো আমাদের shopping গুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
এটা ওইদিকে দাও, এটা ওইদিকে দাও, দাও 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 না দাও।
আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ, টাটা, গুড নাইট।